একটা ছেলে পড়ে চোখের সামনে দিয়ে যাচ্ছে, কেউ ধরে না, সবাই সেলফি তোলে। এ আজীব। সামনে অনেকগুলো অটো, তাকে নিয়ে যে দ্রুত যাবে, একটা অটো তাকে নিচ্ছে না। অথচ টাকা পয়সা পরের কথা, আগে তাকে উদ্ধার করা মোমেন হিসেবে এটাই তো দায়িত্ব ছিল। ক্যান্টিন পানি দরকার এখন এই আক্রান্তদের, এই আহতদের। ক্যান্টিনের মধ্যে অনেক পানি আছে, কিন্তু মালিক দরজা বন্ধ করে দিল যে এখন পানি নিলে আবার টাকা যদি না পাই। আপনি চিন্তা করেন, বিপদের মুহূর্তে তোমার 100 পানির বোতল না হয়ে যাইতো, তোমার কি খুব ক্ষতি হয়ে যেত নাকি? তোমার তো উচিত ছিল এখন এই সাহায্যটা করা, বন্ধ করে দিয়েছে। গাড়ি ভাড়া দিয়াবাড়ি থেকে বাংলাদেশ মেডিকেল অটো ভাড়া না হয় 50 টাকা হবে, গাড়ি ভাড়া 50 টাকা হবে, সেখানে 500 টাকা 1000 টাকা করে ভাড়া নিয়েছে। এটা কি জুলুম না? বিপদের এই মুহূর্তে আমাকে তো ভাড়া ছাড়া নেওয়া দরকার ছিল। আমি যে এত এত পরিমাণ দ্বিগুণ আমি ভাড়া নিলাম, আল্লাহর কাছে কি জবাব দিব? মুসলিম হিসেবে এটা কোনোভাবেই আমার এই কাজটা ঠিক হয়? জুলুম। এটা আমরা সর্বোপরি সব জায়গায় দেখি, যেখানেই মানুষ ক্ষতির শিকার হয় আমরা কি এটা সুযোগ হিসেবে বেছে নেই। সেই মুহূর্তে আমার টাকা কামাইতে হবে, বিপদগ্রস্ত মানুষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন এটা দেখছেন। এটা মুমিন হিসেবে কখনো এই কাজ আমার জন্য সঠিক নয়। আল্লাহ তাআলা আদেশ করেছেন মুমিনকে বিভিন্ন জায়গায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বারবার বলেছেন পরের সহযোগিতা করার জন্য। মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। কেউ যদি কোনো মুমিনের একটা সমস্যা, একটা বিপদ দূর করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার যে ভয়াবহ এই বিপদ থাকবে, এই বিপদের মুহূর্তেও আল্লাহ তার বিপদ দূর করে দিবেন। সুবহান। অপর হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। কোনো বান্দা যখন অপর কোনো বান্দার, আল্লাহর অপর কোনো বান্দার সহযোগিতা এগিয়ে আসে, আল্লাহ তার সহযোগিতা এগিয়ে আসে। আরেক হাদিসে পাকের মধ্যে এসেছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসলিমুহু, সে অপর ভাইয়ের প্রতি জুলুম করতে পারে না, অপর ভাইকে বিপদের মধ্যে ফেলেও দিতে পারে না। বিপদে পড়েছে, আপনি যদি উদ্ধার না করেন তো তাকে বিপদের মধ্যে ফেলে রাখলেন। মুমিন হিসেবে এটা আমাদেরকে বুঝতে হবে, যারা আমরা এখানে আছি কমপক্ষে আমরা যেন শিক্ষা গ্রহণ করি, আমার ভাই যদি বিপদের সম্মুখীন হয়, যাই হোক না কেন, এই ভাইয়ের বিপদ উদ্ধারে আমি এগিয়ে যাব আগে। আজকে এমন অবস্থা আমাদের, এই শিক্ষা আমাদের থেকে সরে গেছে। পাশের ফ্ল্যাট, পাশের ফ্ল্যাটে আমার ভাই থাকে, আমার প্রতিবেশী, তার খোঁজ খবরও আমি নেই না, তার নাম কি, ঠিকানা কোথায়, কি করেন কিছুই জানি না।
সে বিপদগ্রস্ত হলে আমি তার পাশে দাঁড়াই না। অথচ ইসলাম কি শিক্ষা দিয়েছে? প্রতিবেশীর পাশে দাঁড়ানো, প্রতিবেশীর বিপদে তার পাশে দাঁড়ানো, তার খোঁজ খবর নেওয়া। এই শিক্ষা ইসলাম দেয় নাই? এই শিক্ষা ইসলাম দিয়েছে। এজন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে সর্বোপরি যেখানেই থাকি না কেন, আমি যদি অপর ভাইয়ের সহযোগিতা করি, আল্লাহ পাক আমার সহযোগিতা করবেন। আর এই গুণ যদি আমার মধ্যে না আসে, তাহলে আল্লাহ পাকও সহযোগিতা করবেন না এবং আমার বিপদেও অপর ভাই এগিয়ে আসবে না। এক হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ভাইয়ের যদি বাহন না থাকে, তাহলে তাকে তোমার বাহনে উঠিয়ে নাও, অথবা তোমার কাছে যদি অতিরিক্ত বাহন থাকে আর তোমার ভাইয়ের যদি বাহন না থাকে, তো তোমার অতিরিক্ত বাহনটা তাকে দিয়ে দাও, তাকে দিয়ে সহযোগিতা করো। তার কোনো পাথেয়র অভাব আছে যেটা দরকার, তোমার কাছে আছে, তো তুমি তাকে দিয়ে সহযোগিতা করো। সূরা মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আপনারা পড়েন, এটা শেষে আছে। ওয়ায়ামনাউনাল মাউন, আল্লাহ পাক ধমকি দিয়েছেন, তাদের জন্য ধ্বংস এই কথা বলেছেন যারা পাশের ভাই তার কাছে কোনো সহযোগিতা চায়। যেমন আপনার কাছে চাইলো কুড়ালটা দরকার, কাঁচিটা দরকার, যে কোনো সহযোগিতা চাইলো আর দিল না, তো আল্লাহ বলেন তার জন্য ধ্বংস। ওয়ায়ামনাউনাল মাউন মানে প্রয়োজনীয় জিনিস চাওয়ার পরে বাধা দেয়, দেয় না, অর্থাৎ সহযোগিতা করে না। অপরের উপকার করার এই মানসিকতা নাই, আরেকজনকে সাহায্য করার মতো এই চিন্তা চেতনা, এই মানসিকতা অন্তরে যার নাই, তার জন্য ধ্বংস। এজন্য এই শিক্ষা আমাদেরকে নিতে হবে। বিপদগ্রস্ত কেউ হলে আমি যতটুকু পারি আমার সাধ্য থেকে তাকে সহযোগিতা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এই শিক্ষাটা আমরা এখান থেকে পাই। আমরা এই বিষয়টা, এই সমস্যাগুলো আমরা দেখি, যখনই কোনো দুর্ঘটনা এরকম ঘটে আমরা এরকম দেখি, মানুষরা সুযোগ নেয়, সদ্ব্যবহার করে, সুযোগে সদ্ব্যবহার করে, উল্টা নিজের ফায়দা নিতে চায়, ওই বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করে না। এখন আসেন, আমার জীবনে সব বিপদ থেকে বাঁচার ক্ষেত্রে আমার করণীয়, আমার জীবনের সমস্ত বিপদ থেকে বাঁচার ক্ষেত্রে আমার করণীয়, আমার করণীয় হলো সকাল সন্ধ্যা আমাকে রসুলের শিখানো দোয়াগুলো পড়তে হবে প্রতিদিন।